বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আপনাদের যে কাঙ্ক্ষিত ভাতার টাকাটি রয়েছে, অর্থাৎ বেশ কয়েকটি ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, গর্ভবতী ভাতা, হিজড়া জনগোষ্ঠী এবং হচ্ছে মনে করেন যে অসচ্ছল জনগোষ্ঠীদের জন্য উন্নয়নের যে ভাতাগুলো দেয় এবং হচ্ছে প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি, তো এই সকল ভাতা নিয়ে এবার একটা কিন্তু আসলে বড় ধরনের যে নাটকীয়তা চলতেছে, এই নাটকটা আমরা কিন্তু প্রায় আজকে প্রায় দুই মাস ধরে আমরা দেখে আসতেছি। তো যেহেতু দুই মাস ধরে দেখে আসতেছি, আমি আসলে কি বলবো যে বাংলাদেশে মনে করেন যে হচ্ছে সরকার পতন এবং হচ্ছে বিগত সরকারের দুর্নীতি এবং বিগত সরকারের দুর্নীতির কারণে বাংলাদেশের যতগুলো মনে করেন যে হচ্ছে পচা সার্ভার রয়েছে, সেই সার্ভারগুলো মনে করেন যে বাংলাদেশের প্রত্যেকটি মন্ত্রণালয় রয়েছে এবং সেই স্বৈরাচারের যেই মনে করেন ডিমগুলো ছিল, সেই ডিম থেকে অনেক স্বৈরাচারের বাচ্চা মনে করেন যে এখন পর্যন্ত অনেক মন্ত্রণালয়ে ফুটে ফুটে বের হচ্ছে একটার পর একটা। এবং ইউনূস সরকার কিন্তু চাচ্ছে সবগুলোকে একসাথে মনে করেন যে প্রতিহত করতে, কিন্তু আসলে একসাথে প্রতিহত কর্তা করাটা সম্ভব নয়। তো ভিউয়ার্স, আসলে এই সকল প্রতিবন্ধকতা পার করেই কিন্তু আপনাদের যে টাকা দেওয়ার জন্য অর্থাৎ যে গতিটা, এটা কিন্তু আসলে মনে করেন যে এক প্রকার আপনারা বলতে পারেন যে আসলে বিদ্যুতের গতিতে কাজ চলছে। কারণ আপনারা জানেন যে সামনে কিন্তু হচ্ছে যে নভেম্বর মাস, তো এই নভেম্বর মাসে ছয় তারিখ থেকে আপনাদের আবেদন শেষ হবে, অর্থাৎ মনে করেন যেগুলো নতুন আবেদন নিচ্ছে, তো এই আবেদনগুলো শেষ হওয়ার পরে তখন কিন্তু এগুলো আবার মনে করেন যে যাচাই বাছাই প্রক্রিয়াকরণ থাকবে। যাচাই বাছাই প্রক্রিয়াকরণ শেষ হতে না হতেই আবার মনে করেন যে আপনাদের দ্বিতীয় কিস্তির প্যারোলের চিঠি আসবে। আবার দ্বিতীয় কিস্তির মনে করেন যে টাকা দেওয়া শেষ হতে না হতেই আবার মনে করেন যে এমএফএস এর যেই মনে করেন যে বাইপাস সিস্টেমটা শিথিল করেছিল, তো এগুলো কিন্তু সবগুলোই সরকার তুলে নিবে। তো যেহেতু মনে করেন যে সামনে অনেক কাজ করতে হবে অফিসগুলোকে, তো যার কারণে আপনাদের টাকাগুলো দেওয়ার জন্য বিদ্যুৎ গতিতে কাজ চলতেছে। এখন কথা হচ্ছে যে এই বিদ্যুৎ আসবে কখন। তো ভিউয়ার্স, তার আগে যারা আপনারা এখন পর্যন্ত আশি পাচ্ছেন মানুষ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন। কারণ আমি আসলে বিগত কয়েক বছর ধরে শুধু আপনাদের জন্যই হয়ে মনে করেন যে এই ভিডিওগুলো তৈরি করি এবং আপনাদের নিয়েই আমি কিন্তু কথা বলি এবং আমি সবসময় চাই যে আপনাদের ভাতার টাকাটা যেন বৃদ্ধি করা হয় এবং প্রতি বছর মনে করেন যে আমি একটা সময় জানি যে কখন এগুলো বৃদ্ধি করা হবে, তার আগে আমি এগুলো ভিডিও তৈরি করি না যে আসলে ভাতার টাকা বৃদ্ধি করা হোক। তো যেহেতু মনে করেন যে এবার ভাতার টাকা বৃদ্ধি করার প্রথম কিস্তির টাকা কেবল আপনারা পাচ্ছেন, তো আরও দুই একটা কিস্তি পান, তারপরে যখন বাজেট প্রক্রিয়া আসবে তখন আবার তুলে ধরা হবে যে আসলে আপনাদের বাজেটটা কীরকম করা উচিত প্রতিবন্ধী ভাতা বা বয়স্ক ভাতার জন্য। এবং সেই সাথে ভিউয়ার্স, আপনারা যারা আসলে বিভিন্ন প্রশ্ন করতে চান আমাকে, তাদের জন্য রয়েছে শিক্ষা উপবৃত্তি ভাতা সরকারি হেল্প পোস্ট নামে একটি গ্রুপ। এই গ্রুপটি এটি আমার একার নয়, এটি আপনাদের সবার, আপনারা না থাকলে এই গ্রুপটি একবারে শূন্য হয়ে যাবে। তো এখানে অবশ্যই অবশ্যই আপনারা প্রতিদিন একটি করে পোস্ট করবেন, আপনাদের যা কিছু জানার বিষয় রয়েছে আপনারা পোস্ট করলে আমি যতটুকু পারবো আপনাদেরকে কমেন্টে অ্যান্সার দিব। বা এখানে মনে করেন যে হচ্ছে আপনারা পোস্ট করলে আমার যে অডিয়েন্স রয়েছে তারাই আপনাকে কিন্তু এই সকল প্রশ্নের অ্যান্সারগুলো দেয়। এবং এখানে রয়েছে আমার একটি G S M Sumon official Facebook page. আপনারা যদি মনে করেন যে আমি এগুলো থেকে কোনো প্রকার টাকা ইনকাম করি, এগুলো আসলে আমার সম্পূর্ণ একটি লস প্রজেক্ট, এগুলোতে আমার কোনো প্রকার অ্যাড নেই, এগুলোতে আমার কোনো প্রকার মনিটাইজেশন নেই। তো যার কারণে আমি চাইবো যে আপনারা জাস্ট শুধু এখানে ভালোবাসা দিয়ে ফ্লো করে যাবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে আপনাদের ভিডিওর আজকে যে <clears throat> আমি ভিডিওটা তৈরি করতেছি, কাঙ্ক্ষিত বিষয়টা আসলে এখনও তো মনে করেন যে বয়স্ক ভাতা দিতে অনেক বাকি, বিধবা ভাতা দিতে অনেক বাকি, গর্ভবতী ভাতা দিতে অনেক বাকি। তো আজকে যেহেতু আসলে আমি বললাম যে বিদ্যুতের গতিতে কাজ চলতেছে, এই বিদ্যুৎটা আসলে কখন আসবে? তো ভিউয়ার্স, আশা করি যে হয়তোবা সন্ধ্যা সাতটার পরে থেকে আপনাদের টাকাগুলো ঢোকা শুরু হবে, যদি বস্তা পচা সার্ভারটিতে কোনো প্রকার কোনো কিছু সমস্যা না হয়। আর যদি সার্ভারের সমস্যা হয়ে থাকে তাইলে তো বোঝাই পাচ্ছেন যে আর কি বলবো আপনাদেরকে, আমি বলার মতো কোনো ভাষা নেই। তবে আমি চাচ্ছি যে আজকে সবার আগে প্রতিবন্ধী ভাতাটা দেওয়া হোক। অন্তত পক্ষে মনে করেন যে যেহেতু প্রতিবন্ধী প্রায় মনে হয় চল্লিশ লাখ আছে, চল্লিশ লাখের ভিতর দশ লক্ষ জনকে দেওয়া হোক আজকে। তারপরে মনে করেন যে কালকে হচ্ছে আপনার সকাল থেকে মনে করেন যে হয়তো বিধবা ভাতাটা দেওয়া হোক, গর্ভবতী ভাতা যেটুকু দেওয়া দেওয়া বাকি রয়েছে, বয়স্ক ভাতা দেওয়া বাকি রয়েছে, তারপরে শিক্ষা উপবৃত্তিগুলো এগুলো দিয়ে শেষ করে দেখ। মনে করেন যে এগুলো আস্তে আস্তে করেই দেখ, সমস্যা কি, প্রতিদিন অন্তত পক্ষে একটি করে টোকেন তারা দিতে পারতো, আস্তে আস্তে করে যাক। যেহেতু মনে করেন যে সার্ভার সমস্যা এবং হচ্ছে ডাটা এন্ট্রি কাজ চলতেছে, তাহলে মনে করেন যে টাকাটা প্রতিদিন পাইতো, তাহলে মনে করেন যে সাধারণ জনগণ হতাশ হইতো না। কারণ আমি একটা জিনিস বুঝি যে যখন পকেটে একটি টাকাও থাকে না, তখন একটি টাকার যে কী মূল্য সেটা যে মনে করেন যে বিপদে পড়ে সে ব্যক্তি বোঝে। তো যার কারণে আমি বলবো যে আসলে যারা এই সাতাইশশো টাকা পায় প্রতিবন্ধী ভাতার, তাদের কাছে এটা একটা বড় বিষয়। এবং যারা উনিশশো পঞ্চাশ টাকা বা মনে করেন যে উনিশশো টাকা পাচ্ছে এই গর্ভবতী সরি বয়স্ক ভাতা বা বিধবা ভাতা, তাদের কাছে এটা অনেক কিছু। তো ভাই, যারা আপনারা বাংলাদেশ সরকারের এই সকল প্রশাসনিক কাজে রয়েছেন, তো আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা আমি লক্ষ্য করি যে আমার ভিডিওগুলো দেখেন, তো আপনারা অন্ততপক্ষে প্রতিদিন একটি থেকে দুইটি করে হলেও টোকেন আপনারা দেওয়ার চেষ্টা করেন ভাই। কারণ গরিব মানুষ তারা খুব মনে করেন যে একটা সমস্যায় রয়েছে। আর এমনিতেই বর্তমানে কি বলবো যে মানে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ চলতেছে দেশের। এ সময় আসলে গ্রামীণ যে এলাকাগুলো রয়েছে, গ্রাম অঞ্চল, এগুলোতে আসলে কোনো প্রকার কাজ নেই মানুষের, সবাইকে বসে বসে খাইতে হচ্ছে। তো যার কারণে আপনারা যারা সরকারের কাজে রয়েছেন, দয়া করে গরিব লোকদের সেবা করুন, কারণ এরপরে আমাদের আরেকটি জীবন রয়েছে, সেখানে অবশ্যই অবশ্যই এর একটা ফল আমরা পাবো। তো আশা করি যে আপনারা আজকে টাকা পাওয়ার সাথে সাথে আমার গ্রুপে গিয়ে স্ক্রিনশটগুলো দিবেন, এবং যারা মনে করেন যে পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।